আজ ছিল বাবুর vaccine, তাই দেখো বাবুকে নিয়ে আমি রেডি হয়ে চলে যাচ্ছি আঙ্গনবাড়ি সেন্টারে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ এত রোদ, এত রোদ পরিমাণে, মানে কি বলবো বলে বোঝাতে পারছি না। আর আমার সাথে যাচ্ছিল আমার বুনি, বড় বুনি, আর আমার বড় বোনের একটা বান্ধবী। তো ওরা বলছিল যে দিদিভাই ছাতাটা নাও তুমি, কিন্তু আমি বাবুকে ধরেছিলাম যেহেতু, তো কীভাবে ছাতাটা ধরবো তাই বুঝতে পারছিলাম না। তো দেখো ওই যে আমার বোনের যে বান্ধবীটা আছে সে ছাতাটাকে ধরেছিল। আর তারপর আমরা আঙ্গনবাড়ি পৌঁছে গেছি। আর এইখানে ফার্স্টেই হচ্ছিলো বাবুর ওজন। তো দেখো বাবু একটুকু বড় হয়ে গেছে, তাই এই যে ঝোলার মতন রয়েছে এটার মধ্যে ওজন হচ্ছে না। আর এই যে দেখছো আঙ্গনবাড়ি যে সৈয়া দিদিটা রয়েছে, এ আমাকে বলছিল যে নিচে হাত দে, যদি একটুকু কোনোরকমভাবে ফেটে যায় তাহলে তুই ধরে নিবি। তো এই জন্যে এই যে দেখো ওরা ওজন করছে। তো আমি এখানে বসেছিলাম আর আমাকে খুব ভয় লাগছিল যে যদি বাবু পড়ে যায় তাহলে কি হবে। তো এখন এইভাবেই বাবুর ওজন হবে। তো তোমাদেরকে জানাবো বাবুর ওয়েট কত হলো। তো দেখো এখন বাবুর ওয়েট হয়ে গেছে, তারপরে বাবুকে আমি কোলে নিয়ে নিলাম। আর ওই দিকে তোমাদেরকে বলেছিলাম আমার বুনি এসেছিলো। তো আমার দুটো বোনই এসেছিলো, একটা বোনের দশ বছরের vaccination হবে আর একটা বোনের পনেরো বছরের, আর বোনের বান্ধবীরও ছিল vaccination, আর এইদিকে বাবুর ছিল। তো দেখো এই যে এটা হচ্ছে আমাদের আঙ্গনবাড়ি, আর এই আঙ্গনবাড়ির পুরো ভিডিওটা তোমাদেরকে দেখালাম সবাই। আর সেদিন এত গরম, এত পরিমাণে গরম ছিল কি দেখতেই পাচ্ছ, মানে সবারই হাল বেহাল হয়ে গিয়েছিলো একদম। তো তারপরে এই যে দেখছো বাবুকে পোলিও খাওয়ানো হচ্ছে। তো এই যে পোলিও বাবুর মুখে দিয়ে দেওয়া হলো। তো তারপরে আরও vaccine আছে। আজ ছিল বাবুর পাঁচটা injection, একটা হাতে আর দুটো পায়ে দুটো। তারপরে এই যে বাবুকে ডায়রিয়া থেকে বাঁচানোর জন্য এই যে রোটা vaccination খাওয়ানো হচ্ছে। তো এটাও অরেলি, আর যে পোলিও দিলাম পোলিওটাও অরেলি। আর তারপরে যে তিনটে injection আছে, একটা পেন্টা, একটা পিসিভি আর একটা আইপিভি। তো তোমরা জানোই যে এই তিনটে injection দেওয়া হয়। তো যেটা বাঁ পায়ে দেওয়া হবে সেটাতে খুবই পরিমাণে ব্যথা হয় আর অনেক সবারই জ্বরও আসে, তো তার জন্য প্যারাসিটামল দিতে হবে। তো এই যে দেখছো আমার পুচকুটা কত সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। তো তোমরা দেখতেই থাকো কন্টিনিউ ভিডিওটি। তারপরে ছিল এই যে এটা খাওয়ানোর পরে ছিল বাবুর injection. তো দেখো এই যে দুটো পায়ে দুটো injection বাবুর পড়ে যাবে এখন। আর ছেলে মানে কি পরিমাণে যে কান্না করছিল কি বলবো, মানে বলার নাই। তো দেখো এই যে injection টা কমপ্লিট হয়ে গেল। আর তারপরে ওইদিকে ছিল আমার দুটো বোনের injection, তো ওই বোনেও দুটো injection নিয়ে নেবে। তো একটা injection দেওয়ার পর বাবু প্রচুর পরিমাণে কান্না করছিল, কিন্তু দু মিনিট পরেই চুপ করে যায়। তারপরে আরেকটা vaccine ছিল বাবুর, কিন্তু কি করব, এই তো এত কান্নাকাটি দেখার পরেও তো vaccine দিতেই হবে, কারণ এটা তো এখন সরকার থেকে করেছে আর এটা বাবুর ভালোর জন্যই হচ্ছে। তাই যেহেতু মনটাকে শক্ত করেও injection টা দেওয়াতেই হবে। যখন ঘর থেকে বেরিয়ে তখন তো আমার হাত পা থরথর থরথর করে কাঁপছিল, কী যে বলবো, কি কী হবে কে জানে। আর মানে মানে কি বলবো, দুদিন বাবুকে নিয়ে প্রচুর পরিমাণে কষ্ট করেছি। তো তারপরে এই যে দেখছো এত পরিমাণে কান্নাকাটি করছে, ওখান থেকে vaccine দিয়ে আনার পর বাবুকে বাড়িতে রাখতেই পারা যায় না, মানে কি বলবো, এত ব্যথাতে কান্নাকাটি করছে। তারপরে এই যে আমার দাদু এসেছিলো, আমার দাদুকে নিয়ে এই যে বাইরে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলো, তো এই জন্যে একটুকু চুপ করছিল। আর কি বলবো, মানে এতটাই কান্নাকাটি করছিল বাবু, আমি তোমাদের সাথে দুদিন ভিডিও দিতে পারিনি, ভিডিওটা আমি এডিট করারও টাইম পাইনি। বাবুর vaccination ছিল শনিবারে, আর আজ আমি ভিডিওটি আপলোড করছি, তো দু তিন দিন লেট হয়ে গেছে, কিন্তু কি করব বলো, বাবুকে নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম। আর দেখছো বাইরে কত পরিমাণে রোদ, কিন্তু বাবু ভেতরে থাকছে না, যেহেতু vaccine দেওয়া হয়েছে আর ওর পায়ে খুব ব্যথা হচ্ছে। তো দাদু দেখো কত সুন্দরভাবে গান করে আমার বাবুকে ঘুম পাড়াচ্ছে।
দারে দারে না উদন দারে না না দারে গো দারে দারে তেরে দানা ও দানা দারে না না দারে গো দারে দারে না দেরে দারে না ও দানা দারে না না দারে গো দারে দারে তেরে দারে না ও দানা দারে না না দারে গো দারে দানা তেরে দারে না ও দানা দারে না না দারে গো দারে তেরে তেরে দানা আ দারে দারে তেরে দারে না ও দানা দারে না না দারে গো দারে দারে তেরে দারে না।